আর না আর না আর দিও না, হয়েছে, আর দিও না, আর দি
কত কাজ মার, তো কাজ করিও তো দিতে পারো, একালি উ উ করো খালি।
ওই দে ওই দে
আমি কিন্তু এর ভিতরে আর কোনো এক্সট্রা কোনো মশলা ব্যবহার করবো না,
তোমার দিকে জাল বেশি হয়েছে।
ওরা ছোট মানুষ না।
ওরে না, বোম্বাই লাল বোম্বাই পরে একটা মরিছে।
ও তোমার মুখের মধ্যে পড়ছে।
হুম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো জান্নাত আজকে আবার আমাদের ফুচকার চটপটি খাওয়াইবে বিকেলে। এই জন্য এই যে চটপটির যে ডাইল, ডাইল সেদ্ধ করে নিতেছে আর আলু সাথে সেদ্ধ করতেছে, আর সেদ্ধ করিয়ে তারপর গোসল করতে যাবে। আমি বলছি যে বিকেলে করবা, তো বলতেছে যে না এখনই করবো। এই চটপটির ডাল সেদ্ধ হইতে অনেক দেরি লাগে, এই জন্য এটা সেদ্ধ করিয়ে তারপর গোসল করতে যাবে। কেননা বিকেলে যদি করে তাহলে সেদ্ধ করতে করতে এই চটপটির ডাল সেদ্ধ হইতে নাকি অনেক সময় লাগে, এই জন্য সেদ্ধ করিয়ে তারপর গোসল করতে যাইবে, বিকেলে চটপটি বানাইবে। আর বিকেলে যদি আমরা ডাল সেদ্ধ করতে যাই তাইলে সেদ্ধ করতে করতে মনে করেন বিকেল শেষ হয়ে যাবে। তা সন্ধ্যার সময় আমরা তো video করতে পারি না, কারণ আমাদের যে ক্যামেরা অতটা ভালো না, সন্ধ্যার video ঝিরঝির করে, যার জন্য আমরা করতে পারি না। এই জন্যই আর কি এই গোসলে যাওয়ার আগে এই চটপটি ডালটি সেদ্ধ করা। আমাদের চটপটি খাইবে জান্নাত, ভালো চটপটি রাঁধতে পারে। তা রান্নার video তো আপনারা দেখবেনই যে কীভাবে চটপটি রান্না করে জান্নাত। আমার বন্ধুরা এসেছিলো এক সময়, ওই সময় রান্না করে খাওয়াইছে, এখনও সেই কথাই মনে করে যে তোর বাসায় যাম বেড়াইতে চটপটি খাওয়াইতে পারবি। অনেক ভালো মানের চটপটি রান্না করতে পারে। তো ডাল সেদ্ধ হোক, হওয়ার পরে আমরা গোসল টোসল করে আসি, তারপর চটপটি আর fuchka হবে বিকেলে। তো আপনারা সাথেই থাকেন, দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। আর আমাদের চ্যানেল এখনও যারা subscribe করেন নাই, subscribe করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার প্রেশার কুকার থাকে না, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
হুম হুম
চটপটির ডালটি এমন একটা ডাল, তার সেদ্ধ হইতে মনে করেন কি আর কমু, এত সময় নেয় যা বলার মতো না।
প্রেশার কুকারে তাড়াতাড়ি হয়।
হ্যাঁ, তো গরু গোস্ত রান্না হয়ে যায়, ডাল সেদ্ধ হইতে সময় লাগে, তো গরু গোস্ত রান্না হয়ে যায় ততক্ষণে।
হ্যাঁ হ্যাঁ।
তাসনিয়া গোস্ত খাবা? ওই চটপটি তোমার কাকি চটপটি রান্ধে, গোস্ত খাবা? হুম বানাইবে, ওই যে পানি আনতেছে, গোস্ত খাবা তুমি? হ্যাঁ
এই এই তো এই যে দেখেন, আমি কিন্তু চটপটির ডাল সিদ্ধ করে নিছি, গোসল টোসল করে খাই খাওয়া দাওয়া করে আসলাম আবার আমি চটপটি রান্না করার জন্য। আমি হইলো আগে এই ডাল সেদ্ধ করে নিছি, এখন আমি একটু চটপটি খাওয়ার জন্য একটু একটু গোস্ত টোস্ট রাখছিলাম, ওগুলো দিয়ে চামড়া টামড়া সেগুলো দিয়ে আবার এই এগুলো একটু বুনিয়ে নিব, এই দিয়ে চটপটি খাবো। তা আমি আগে একটু আদা রসুন বাটিয়ে নেই। মা কি করি তুমি দেখো কত কাজ মার, তো কাজ করিও তো দিতে পারো, একালি উ উ করো খালি।
ওই দে ওই দে নামবে দিয়ে। আর না আর না, আর দিও না, হয়েছে, আর দিও না, আর দি আর দিও না, হয়েছে, আর জাল দেওয়া লাগবে না।
দেখো আমি আগে আন গোস্ত বুনিয়ে নেই, তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরে বাটা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। এই মশলাটা কম দিলাম, কারণ আমি হলো যে বা বাইশপদের যে মশলাটা ওইটা ব্যবহার করে নেব। এই বাইশপদের মশলার একটুখানি দিয়ে দিলাম, দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু পানি দিয়ে দিলাম,
এদিকে মা আবার বেড়া বাঁধতে নিতেছে। এই যে এই জায়গায় রান্না করা যায় না, দুপুরে অনেক রোদ্র পড়ে, এজন্য। তারপর বাতাস, চারপাশ মেলা তো, বাতাসের লেগেও চুলায় জাল দেওয়া যায় না, এজন্য আবার পাশ দিয়ে বেড়া বাঁধতে নিতে আছে।
টমেটো কুচি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি গোশ দিয়ে দেবো।
গোস বুনো হয়ে গেছে, এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এইটাই আমরা চটপটির মধ্যে নিয়ে খাবো।
তো অনেকদিন পর জান্নাত আমাকে চটপটি খাওয়াইবে। সন্ধ্যায় সবাই একটু খিদে লাগে পেটে,
সন্ধ্যায় তো এটা ওটা সবসময় বানাই খাওয়াই, কিন্তু সবসময় দেখানো হয় না। আজকে এলো ভাবছি যে যেহেতু চটপটি খামোই আপনাদের সাথে শেয়ার করি।
চটপটি আর fuchka, ফুচকাও খাবো চটপটিও খাবো।
fuchka দিয়ে fuchka দিয়ে চটপটি খাবো।
সন্ধ্যার আগেই
সুন্দর একটা স্মেল।
লড়াই, তোরা কি শুধু লড়াই নাকি?
ডালটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। এনে এই ডাইলে আমি একটু পানি দিয়ে দেই, কটা কাঁচামরিচও দিয়ে দিলাম, কটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ওই যে আলু সেদ্ধ করে রাখছিলাম, এই আলুগুলো আমি ভাঙ্গে নেই। তাই আমি এই আলুগুলো দিয়ে দিলাম ডাইলের ভিতরে, একটু লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু এর ভিতরে আর কোনো এক্সট্রা কোনো মশলা ব্যবহার করবো না, কোনো তেল টেল কিছু ব্যবহার করবো না। তো এই চটপটি হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে চটপটির মশলা দিয়ে দিব। মশলা দিয়ে দিলাম। এখন ফুচকাগুলো ভাজছে নেই।
কি সুন্দর fuchka সিস্টেমটা না,
হুম
দিলেই সুন্দর একটু ইয়ে করে হয়, ভালোই লাগে দেখতে।
fuchka বানাও,
হুম
কি করবা?
মিষ্টি বানাই, মিষ্টি fuchka না। এই যে রাফসান চলে আইছে,
আর কি বানাবো?
চটপটি চটপটি
আর কি বানাবো?
এতক্ষণ কোনো খবর ছিল না। দেখেন যেই মনে করেন সব কিছু তৈরি হয়ে গেছে,
fuchka বানাবো না ফুচকার আলু,
fuchka হয়ে গেছে, চটপটি হয়ে গেছে, খাইতে চলে আইছে।
ফুচকার আলু
ওটা আবার আর একদিন।
দেখ চটপটি
হুম
ও কেমন দেখা
এই যে ঈশানও চলে আইছে।
অনেক সুন্দর।
ঈশান যাও কই? হ্যাঁ,
তুই যাস না কোথাও। এটা দেখতে এখন যেমনই লাগুক, এই মশলা পড়বে তখন সুন্দর লাগবে।
এটার ভিতরে যখন সব মশলা দেবে তখন মনে করো দেখতে সুন্দর দেখাইবে, বুঝছো?
হুম
মশলা দেবা, ও ওটি দেবা।
হুম, সব দেবে সব।
খাবো যে খাওয়াতে না কো।
জলে মা একটু দেন।
চটপটির দোকান, তোমার দোকানে তো ফ্রি, টাকা লাগে না খাইতে।
হাঁটু দাও, হাঁটু দাও।
না
মুর্দে পামু আনে মুর্দে মুর্দা গিরাম পামু আনে
গিরান ঈশান আবার কইতে
বেটা কো দোকানেতেও ভালো।
এটা তো দোকান আছে ভালো।
আমি কই এদের আমি একশোর ভিতরে একশো দিব।
কেমন হয়েছে সে নাই হ্যাঁ
ঠিক আছে, আমি এদের একশোর ভিতরে একশো দিব।
সেই হয়েছে জাল।
ঝাল লাগে
তোরা দুই ভাই বলাই আইসো খাইতে আর খা, তোমাদের মতন লাগে খাওয়া।
আমি কইছি কি শুনছো, এদের আমি এক এক একশোর মধ্যে একশো দিব।
কি?
একশো এক, হ্যাঁ একশোর মধ্যে একশো।
একশোর মধ্যে একশো দিয়ে দেবা, তাহলে ভালো। তো তোমার মা একশোর মধ্যে একশো পাইছে চটপটি ডিজাইন যেটা।
মরিচ দিও না।
তো আমার ই কই চামচ কই?
তোমার দিকে ঝাল বেশি হয়েছে।
ওরা ছোট মানুষ না,
ওরে না, বোম্বাই লাল বোম্বাই পরে একটা মরিছে।
ও তোমার মুখের মধ্যে পড়ছে।
হুম,
ভীষণ ঝাল লাগে তোমার? তো ঝাল লাগে? ও
ওরা ছোট মানুষ না।
এম এমনি ঝাল লাগে মুর্দারে, এমনি ঝাল লাগে না, কিন্তু বোম্বাই মরিচ আসলে গলা পোড়াইছিল।
তুমি কি মরিচ লবা?
না, আমার ঠিক আছে। আজকে এই পর্যন্তই। video দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।